নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আর আপনাদের মধুস কিচেনে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদম উপসের দিনে খাওয়ার জন্য একটা নিরামিষ রেসিপি, একদম চটপটা নিরামিষ রেসিপি। তাহলে চলুন শুরু করি, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার এটা আমি নিচ্ছি সাবু। আমি এই বাটিটার মাপে দেড় বাটি সাবু নিচ্ছি। আর সাবুটা ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। সাবু ধোবার সময় দেখবেন সাদা সাদা যে জলটা বেরোয়, যতক্ষণ না জলটা স্বচ্ছ আসছে ততক্ষণ সাবুটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর প্রথমেই আমি আপনাদের দেখিয়ে দিলাম সাবুর পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, একটা সাবু একটা সাবুর গায়ে লেগে নেই। তো এইভাবে করলে একদম সাবুর পোলাওটা ঝরঝরে সুন্দর হবে। পরিষ্কার করে সাবুটা ধুয়ে নেবার পর একদম অল্প জল দিয়েছি দেখুন, যাতে সাবুটা শুধু ভিজে আছে, তার ওপরে এতটুকু বেশি জল নেই। সেইভাবেই সাবুটা জলে দু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে সাবুটা সম্পূর্ণ নরম হয়ে যাবে। দেখুন এবার সাবুটা ভিজে সব জল টেনে নিয়েছে আর সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম করে তাতে আমি চিনে বাদাম শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভেজে এটা আমি গুঁড়ো করে নেব, একদম মিহি পাউডার না, একটু দানা ভাব থাকবে। এবার আমি দু চামচ মতো সাদা তেল দিয়েছি, দিয়ে আর এক চামচ ঘি দেব। পোলাও যেহেতু ঘি তো লাগবেই, আর ঘি দিলে স্বাদটাও ভালো হবে। দিয়ে এবার আমি ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা দিয়েছি। দিয়ে কাঁচা লঙ্কাটা একটু হয়ে গেলেই তারপরে আমি গাজর আর আলুটা দিয়ে দেব। গাজরটাও আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, আলুটাও খুব ছোট করে কেটেছি যাতে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। দিয়ে আর তারপরে বেশ খানিকটা আমি ক্যাপসিকাম দিয়েছি, একটা বড় ক্যাপসিকামের হাফ দিয়েছি। গাজরটা আর আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ক্যাপসিকামটা দেবো, কারণ ক্যাপসিকাম তাড়াতাড়ি গলে যাবে, সেই কারণে তারপরে ক্যাপসিকামটা দেবো। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা অন করে দেবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এতদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যারা আমার পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে এই রেসিপিটা দেখার সময় তাদের অসংখ্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এবার সব সবজিগুলো ভেজে নেওয়ার পর বেশ খানিকটা কাজু কিশমিশ দিয়েছি, দিয়ে সেটাও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি স্বাদ মতো নুন চিনিটা দিয়ে দেব। চিনিটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কিশমিশ দিয়েছি একটু মিষ্টি ভাব থাকবেই। দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এটা ভীষণই চটপটা মুখরোচক খেতে হয়, তো আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না কতটা সুন্দর চটপটা সাবু এত চটপটা হতে পারে, তো ভাবা যায় না।
এবার সব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুটা আর যে বাদামটা গুঁড়ো করে রেখেছি সেই বাদামটা, দেখুন বাদামটা কিন্তু একটু দানা দানা আছে, একদম মিহি পাউডার হয়ে যায়নি। দিয়ে এবার এটা গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবার পর আমি নামাবার আগে গ্যাসটা অফ করে তাতে আমি একটা গোটা পাতিলেবুর রস দিয়েছি, আরও চটপটাটা যাতে খেতে ভালো লাগে। আর লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে নামিয়ে নেব। আর নাড়ছি যখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে সুন্দর হয়েছে। আর প্রথমেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। তো আমার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।